চিরদিনই তুমি যে আমার অপর্ণার জন্মদিনে আর্য অপর্ণার নীরব ভালোবাসার মুহূর্ত। আগামী পর্বে দেখা যাবে আর্যর সঙ্গে জন্মদিন কাটাতে না পারায় আক্ষেপে মন খারাপ অপর্ণার। সব মিলিয়ে অপর্ণা একা একাই জন্মদিনটা কাটাতে বাধ্য হয়, কিন্তু রাতের অন্ধকারে সেই মন খারাপ ভেঙে দিতে হাজির হয় আর্য। অপর্ণাকে দেখা মাত্রই আবেগ সামলাতে না পেরে ছুটে এসে আর্যকে জড়িয়ে ধরে অপর্ণা। এই দৃশ্যটি নিঃশব্দে অনেক কথা বলে দেয়, যেখানে ভালোবাসা শব্দের চেয়েও বেশি শক্তিশালী। এরপর আর্য অপর্ণার হাতে ফুল দিয়ে বলে, আমি তোমায় খুব ভালোবাসি, খুব ভালোবাসি অপর্ণা, হ্যাপি বার্থডে। ফুল হাতে নিয়ে অপর্ণাও শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জানায়, আমিও আপনাকে খুব ভালোবাসি। এই মুহূর্তে কোনো নাটকীয় টুইস্ট নেই, নেই ষড়যন্ত্র, শুধু দুইজন মানুষের নির্ভেজাল ভালোবাসা, বিশ্বাস আর আবেগের আদান প্রদান। সাম্প্রতিক টানাপোড়েনের মাঝেও এই দৃশ্য দর্শকদের জন্য একটুখানি শান্তির শ্বাস। এই পর্ব প্রমাণ করে চিরদিনই তুমি যে আমার শুধু গল্প নয়, এটা সম্পর্কের গভীরতা, অনুভবের নীরব প্রকাশ। আরও বিশ্লেষণ, চরিত্রভিত্তিক ব্যাখ্যা ও এক্সক্লুসিভ আপডেট পেতে ফলো করুন Tollytoons.